আসসালামু আলাইকুম দর্শক বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুস বিএনপি এবং জামাতকে বৈঠকে আমন্ত্রণ জানিয়েছেন সেই খবর গত রাতেই প্রকাশ হয়েছে এবং দুই পক্ষই পৃথকভাবে এই তথ্য নিশ্চিত করেছে যে তারা আমন্ত্রণ পেয়েছেন বলা হচ্ছে যে শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি এবং রাত আটটায় জামাত ইসলামীর সঙ্গে বৈঠকে পড়বেন প্রধান উপদেষ্টা তবে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য শুক্রবার জানিয়েছেন বিএনপির বৈঠকে যোগদানের বিষয়টি পরে জানানো হবে এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছিল জামাতে ইসলামী মৌখিকভাবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শনিবার রাতে বৈঠকের বিষয়টি জানানো হয় এই তথ্য নিশ্চিত করেছেন জামাতের ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি জানান চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন জামাত ইসলামের যে উদ্দেশ্য সেটা বোঝাই গেছে যে তারা চায় যে সব দলের অংশগ্রহণে ডক্টর মোহাম্মদ ইনুস একটি সিদ্ধান্ত নিক এবং বিদ্যমান যে পরিস্থিতি তা নিয়ে আলোচনা করুক সর্বদলীয় বৈঠকের জন্য জামাত ইসলামিক চেষ্টা করছে তো সেই চেষ্টাকে ভালোভাবেই দেখছেন প্রধান উপদেষ্টা দপ্তর বা ডক্টর মোহাম্মদ ইনুস সূত্র বলছে জামাত মনে করে প্রধান উপদেষ্টার পদত্যাগ কোনো সমাধান নয় তারা চায় ডক্টর ইউনুসের নেতৃত্বেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক এর আগে উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধান উপদেষ্টাকে একটি সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিলেন জামাতের আমি তিনি তার ফেসবুকে গতকালকেই আহ্বান জানিয়েছিলেন যে সর্বদলীয় বৈঠক হবার জন্য সম্ভবত সেই ডাকে সাড়া দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানা ইস্যুতে আলোচনা হবে এর মধ্যে নির্বাচন বিচার সংস্কার জুলাই গণভ্যত্থান পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ফিরিয়ে আনার বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে বেশ কিছুদিন থেকে বলা হচ্ছিল যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা দূরত্ব যে প্রধান উপদেষ্টা চলছেন তার মতন করে তার উপদেষ্টাদের পরামর্শে এবং সেই ক্ষেত্রে তিনি নির্ভর করছেন বেশ অল্প সংখ্যক কিছু উপদেষ্টার উপরে তার মধ্যে ছাত্র উপদেষ্টারা যথেষ্ট পরিমাণ প্রভাব সৃষ্টি করছেন এবং সেই প্রভাবের ফলে একটা জটিলতা ইতিমধ্যে তৈরি হয়েছে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশাক হোসেনের শপথ না নিয়ে আট থেকে নয় দিন অচল অবস্থা অন্যদিকে ছাত্রদল দল সাম্য দাবিতে শাহবাগকে ঘিরে একটা অবস্থান সেখানে অচল অবস্থা এই অচল অবস্থা চলতে চলতে হঠাৎ করেই সশস্ত্র বাহিনীর তিন প্রধান দেখা করেন ডক্টর মোহাম্মদ ইনসের সঙ্গে তারা কিছু বিষয় উপস্থাপন করেন তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে এবং তারপর সেনা বাহিনী সেনাবাহিনী খোলাখুলি খোলাখুলিভাবে বলেছেন কোন কোন বিষয়ে তার আপত্তি নির্বাচন বন্দর নির্বাচিত সরকার করিডোর এসব বিষয় নিয়ে যখন খোলাখুলিভাবে মত দিয়েছেন তখনই পরিস্থিতি একেবারেই মানে নাজুক অবস্থার দিকে চলে যায় এবং ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নেন আপাতত উপদেষ্টা পরিষদ তারা রিকোয়েস্ট করেছেন এবং এনসিপি নেতারা রিকোয়েস্ট করাতে তিনি পদত্যাগ এখনো করেনি তবে পদত্যাগের খসড়া তৈরি আছে বলে জানানো হচ্ছে এবং এই বিষয়ে যদি সমঝোতা না হয় তাহলে তিনি আজ শনিবারই পদত্যাগ করবেন বলে এমন একটি কথা রাজনৈতিক অঙ্গনে প্রচলিত হওয়ার পরপরই একটা ইতিবাচক দিক দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের সঙ্গে কথা বলবেন আসলে এই দুটি প্রধান দলের সঙ্গে যদি ইয়া রেখে এ ডক্টর মাওলানা দিনু সরকার পরিচালনা করতেন বরাবর তাহলে কিন্তু আর কোন সংকটে পতিত হত না কিন্তু তিনি কেন জানি বরাবর এই দুটি দলকে মানে বাইপাস করে উপেক্ষা করে অথবা পাশ কাটিয়ে তিনি চলছেন এর ফলে এক সংকট ঘনভূত হচ্ছে এবং সেই সংকটের সুযোগ নিচ্ছে কিছু ব্যক্তি যাদের আসলে রাজনৈতিক তেমন কোনো ভিত্তি নেই সমর্থনও নেই দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ